সর্বোচ্চ ২৫% মহার্ঘ ভাতা, সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ছে সর্বনিম্ন ৪,০০০ টাকা। ইত্তেফাকের সংবাদ, একবারে রিসেন্ট সংবাদ। সর্বোচ্চ ২৫% মহার্ঘ ভাতার ঘোষণা আসছে। সর্বোচ্চ ৭,৮০০ ও সর্বনিম্ন ৪,০০০ টাকা বেতন বাড়ছে। প্রথম থেকে তৃতীয় গ্রেডের মহার্ঘ ভাতা হবে মূল বেতনের ১০%, চতুর্থ থেকে দশম গ্রেডের সরকারি চাকরিজীবীরা পাবে ২০% আর ১১ থেকে ২০ গ্রেডের পাবে হচ্ছে ২৫%। অর্থাৎ কর্মচারীরা পাচ্ছে বেশি। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা এবারই প্রথমবারের মতো গ্রেড অনুযায়ী দেওয়া হবে। পেছনের গ্রেডে যারা রয়েছে তাদেরকে তুলনামূলক একটু বেশি দেওয়া হবে, যেখানে সামনের গ্রেডে থাকা কর্মচারীর ভাতার হার হবে কম। অর্থাৎ কর্মচারীদের মহার্ঘ ভাতা কর্মকর্তাদের তুলনায় বেশি হবে। অর্থ মন্ত্রণালয় এ বিষয়ে একটি প্রস্তাব খসড়া চূড়ান্ত করেছে, যা অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে। প্রস্তাব অনুযায়ী ১ থেকে ৩ নম্বর গ্রেডে মহার্ঘ ভাতা হবে মূল বেতনের ১০%, ৪ থেকে দশম গ্রেডে হবে হচ্ছে ২০% আর ১১ থেকে ২০ নম্বর গ্রেডে হবে ২৫% মহার্ঘ ভাতা পাবে। এতে সর্বনিম্ন ৪,০০০ থেকে সর্বোচ্চ ৪,৮০০ টাকা পর্যন্ত বেতন বাড়তে পারে। স্কেলের পার্থক্যের কারণে কেউ ৪,০০০ টাকার কম মহার্ঘ ভাতা পাবে না। অর্থাৎ যদি ২৫%-এ ৪,০০০-এর কমও হয় তাহলে কিন্তু সর্বনিম্ন ৪,০০০ টাকা মহার্ঘ ভাতা পাওয়া যাবে। তবে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আগের সরকারের দেওয়া ৫% বিশেষ প্রণোদনা সুবিধাটি আর বহাল থাকবে না বলে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন। অর্থাৎ যে ৫% প্রণোদনা পাওয়া যাচ্ছে এখন, সেটা কিন্তু আর থাকবে না, ২৫% মহার্ঘ ভাতা পাবেন। তারা আরও জানিয়েছেন, পেনশনে থাকা কর্মকর্তা কর্মচারীরাও মহার্ঘ ভাতা পাবেন। সরকার প্রধানের কাছে বেতন বা ভাতা বাড়ানোর প্রস্তাব দিলে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে এই ক্ষেত্রে বাড়তি অর্থের উৎস উল্লেখ করতে হয়। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, রাজস্ব খাতে ব্যয় কমানো খুবই কঠিন, তাই সব কিছু উন্নয়ন বাজেটের উপর নির্ভর করবে। উন্নয়ন বাজেট কিছুটা কমিয়ে সেই অর্থ দিয়ে বর্ধিত বেতন ভাতা দেওয়া হবে। অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী সব কিছু ঠিক থাকলে ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গেই মহার্ঘ ভাতা দেওয়া হবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসেই কিন্তু আপনারা মহার্ঘ ভাতা পাচ্ছেন। এদিকে গতকাল বৃহস্পতিবার এই অর্থবছরে মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। তিনি বলেছেন, আগামী ৩০ জুনের মধ্যেই কর্মচারীদের মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে কত শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে সে বিষয়ে কিছু জানাননি জনপ্রশাসন সচিব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন বাজিয়ে রাখবেন।
জনপ্রশাসন সচিব আরও বলেন, মহার্ঘ ভাতা নিয়ে দুটি সভা হয়েছে। এবার যারা পেনশনে গিয়েছেন তাদের মহার্ঘ ভাতা দেওয়া হবে। যারা মহার্ঘ ভাতা পাবেন ইনক্রিমেন্টের সময় সেই ভাতা বেসিকের সঙ্গে যোগ হবে। কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে এ প্রশ্নের জবাবে মহার্ঘ ভাতা পর্যালোচনা কমিটির সদস্য অর্থ উপদেষ্টা ও অর্থ সচিবের সঙ্গে কথা বলার পরামর্শ দেন। সরকারি কর্মকর্তাদের সর্বশেষ পে স্কেল দেওয়া হয় ২০১৫ সালে। এরপর আর বেতন বাড়েনি তাদের, অথচ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়েছে। চাকরিজীবীদের দৈনন্দিন খরচ বেড়ে যাওয়ার মূল বেতনের সঙ্গে নির্দিষ্ট হারে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয় করতে দীর্ঘদিন ধরে সরকারি কর্মকর্তা কর্মচারীদের দাবি ছিল মহার্ঘ ভাতার। এরই পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার মহার্ঘ ভাতা নির্ধারণে কমিটি গঠন করে। কমিটি বিষয়ে অর্থ বিভাগের জারি করা আদেশ বলা হয়েছে, সরকারি কাজে নিয়োজিত জাতীয় বেতন স্কেল ২০১৫ এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়টি পর্যালোচনা করে সুপারিশ করার জন্য এই কমিটি গঠন করা হয়। কমিটির কার্যপরিধির ছিল মহার্ঘ ভাতার প্রযোজ্যতা ও প্রাপ্যতার বিষয়ে পর্যালোচনা করা এবং প্রয়োজনীয় সুপারিশ দাখিল করবে কমিটি। সাধারণত ৫ বছরে অন্তত একটি নতুন বেতন স্কেল ঘোষণা করে সরকার, কিন্তু ২০১৫ সালের পর আর কোনো নতুন পে স্কেল দেওয়া হয়নি। দেশের অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় সর্বশেষ পে কমিশনের চেয়ারম্যান ছিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ফরাসউদ্দিন। তিনি নতুন পে কমিটি না করে মূল্যস্ফীতি বিবেচনায় নিয়ে বেতন কমিশন গঠনের সুপারিশ করেন, কিন্তু আগের সরকার সুপারিশ বাস্তবায়ন করেনি। বাড়তি মূল্যস্ফীতিতে বেতন বাড়াতে নতুন পে স্কেল ঘোষণা সহ বেশ কিছু দাবি জানিয়ে আসছিলেন সরকারি চাকরিজীবীরা। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন অধিদপ্তর, কর্পোরেশন ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান প্রায় ১৪ লক্ষ কর্মচারী কর্মরত। চলতি ২০২৪-২৫ অর্থবছরের বাজেটে তাদের বেতন ভাতা বাবদ বরাদ্দ রাখা হয়েছে ৮১,৫৮০ কোটি টাকা। বাজেটে মহার্ঘ ভাতার কোনো বরাদ্দ নেই, তবে কমিটির সুপারিশের ভিত্তিতে এ হার চূড়ান্ত করে পরিচালন বাজেটের অন্য খাতের সঙ্গে সমন্বয় করা হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের সংবাদটি সূত্র হচ্ছে দেশ রূপান্তর। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।